মদিনার মানুষগুলা আমার নবীরে রিসিভ করার জন্য, আমার নবীরে স্বাগত জানার জন্য মদিনার বাইরে আইসা সকাল থেকে বিকেল পর্যন্ত অপেক্ষা করতে থাকে। একশো বাষট্টি জন যুবক গো বাবা, ও যুবক বন্ধুরা, তোমাদের মতো যুবকেরা আমার নবীর জন্য পাগল গো। তেরোটা দিন অপেক্ষা করতেছে। হঠাৎ করে বিকাল বেলা সবাই ডাক দিয়ে বলে, মনে হয় আজকেও নবী আসবে না, চলো আমরা বাড়ি চইলা যাই। হঠাৎ করে একটা যুবক খেজুর গাছের উপরে উঠছে, খেজুর গাছের উপর থেকে মদিনার মানুষের ডাক মারছে, ও মদিনার মানুষেরা, তোমরা যাইও না, একটু অপেক্ষা করো। ওই যে মরুভূমির মাঝখান দিয়া মনে হয় কে যেন মদিনায় আসতাছে, মদিনায় আসতাছে, মনে হয় আসমানের চারটা জমিনে নাই মাইছে, মনে হয় আমার দয়ার নবী আসতেছে। তোমরা যাইও না, যাইও না, নজর কইরা তাকা দেখো, মরুভূমির মাঝখান দিয়া আসমানের চারটা মনে হয় আসতেছে। মদিনার মানুষগুলা পাগল হয়ে গেছে, কেউ পাহাড়ের উপরে উঠে, কেউ গাছের উপরে উঠে আমার নবীরে দেখার লাইগা। নবী যখন মদিনায় ঢুকছে গো বাবা, মুরব্বীরা নবীরে দেখার লাইগা চতুর্দিক থেকে ব্যারিকেড দিয়া ধরছে, যুবকগুলা ব্যারিকেড দিয়া ধরছে, যুবকগুলা স্লোগান দিতেছে, তলাল বাদরু আলাইনা। এই কবিতা পইরা পইরা মদিনার যুবকেরা, মদিনার তরুণ বাচ্চাগুলা আমার নবীর স্বাগত জানাইতেছে গো বাবা, আমার নবীর জন্য আমরা জীবন দিতে পারি, এইভাবে তারা স্বাগত জানাইতেছে। সবাই আমার নবীরে দেখে সত্য।